যেটা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যে ইমানের কথা বলতেছিলাম, যে আল্লাহ রাব্বুল আলামিন এই ইমান বিশ্বনবীকে মিরাজে নেওয়ার আগে জমজমের পানিতে অন্তরটা ধুইয়া প্রথমে দিলেন, তার মধ্যে কি ইমান। ন্যূনতম একজন ইমানদার, ন্যূনতম ইমান যদি মানুষের মধ্যে থাকে তার কত মূল্য আপনি যদি জানেন, হাদিসটা শোনেন, বুখারী হাদিসে আসছে, মুসলিম শরীফ হাদিসে আসছে, তিরমিজির হাদিসে আসছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নুন গবের দানা সমপরিমাণ ইমান নিয়ে অথবা জবের সমপরিমাণ দানা ইমান নিয়ে জীবনে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন আমি তাকে সুপারিশ করে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে নিয়ে যাব। যার অন্তরের মধ্যে সরিষা দানা সমপরিমাণ ইমান ছিল, ওই ইমানের জোরে জীবনে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই সরিষার দানা সমপরিমাণ ইমান থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুপারিশ করে জাহান্নাম থেকে উঠাইয়া আমার উম্মাকে আমি জান্নাতে নিয়ে যাব। এরপরে নবীজি বলেন, যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ ইমান, জাররা, যে জাররা মানুষের চোখে দেখা যায় না, সূর্যের আলো যখন আপনি দেখবেন আপনার টিনের চালের ফুটা ভেদ করে আসে, দেখবেন ছোট্ট ছোট্ট কোনা দেখা যায় আলোর মধ্যে, দেখছেন? ওইটাকে বলা হয় জাররা। ওই জাররা পরিমাণ ইমান নিয়ে জীবনে একবার পাঠ করছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই ন্যূনতম ইমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর হাত ধরে জান্নাতে পাঠাই দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই ইমানের কত দাম, আর এই ইমানটা বিশ্ব নবীর অন্তরের মধ্যে, হার্টের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মিরাজে নেওয়ার আগে ঢুকাই দিলেন, ঢুকাই দিলেন। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে, উম্মা, জীবন চলে যাক কিন্তু ইমান কখনো বিক্রি করবা না। জীবন চলে যাবে, ইমান থেকে কখনো তুমি সরে দাঁড়াবা না, ইমান কখনো বিক্রি করবা না। এই যে দেখেন, হযরত ওমর বলেন, আবু বকর বলেন, ওসমান বলেন, আলী বলেন, জীবন দিয়ে দিয়েছেন। হযরত বিলাল বলেন, হযরত সুমাইয়া বলেন, জীবন দিয়ে দিয়েছেন কাফেরদের হাতে, কিন্তু কখনো ইমান দেয় নাই, কখনো ইমান থেকে সরে যায় নাই, ইমান থেকে কখনো সরা যাবে না। এই জন্য পরিপূর্ণ ইমানদার হতে হবে। এই যে আমরা যখন কষ্ট হওয়া সত্ত্বেও অজু করি, এই শীতের সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন কষ্ট হওয়া সত্ত্বেও অজু করো, এই পরিপূর্ণ অজু করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইমানের অর্ধেক পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি যখন পরিপূর্ণ চরিত্রবান হও, একদম আদবওয়ালা মানুষ হও, পরিপূর্ণ তুমি যখন চরিত্রবান হও, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পূর্ণাঙ্গ ইমানদার বানায় দেন।
এই জন্য চরিত্র ভালো করা, কথাবার্তা, উঠা বসা, চলাফেরা প্রত্যেকটা যেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে এটা হয়। যদি আপনার চরিত্র ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে খাঁটি ইমানদার বানিয়ে দেবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে খাঁটি ইমানদারের পাঁচটা বৈশিষ্ট্য শোনো, তোমরা যারা খাঁটি ইমানদার হতে চাও, সেটা হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন খাঁটি ইমানদার তারা যারা আল্লাহর যখন স্মরণ করে, আল্লাহর জিকির করে, তখন তাদের হৃদয় আত্মা কেঁপে ওঠে, গায়ের পশমগুলো খাড়া হয়ে যায়। আল্লাহর কথা শুনলে, আল্লাহর জিকির করলে, আল্লাহর কাজ করলে শরীরে একটা ঝাঁকুনি মারে, আত্মার মধ্যে একটা প্রশান্তি লাগে, শরীরের লোম দাঁড়িয়ে যায়। আর যখন তাদের উপরে কোরআন তেলাওয়াত হয়, তারা যখন কোরআন তেলাওয়াত শোনে তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। যদি কোরআন তেলাওয়াত শুনে আপনার ঈমান বৃদ্ধি না পায়, বিরক্ত লাগে, বুঝবেন আপনি খাঁটি ইমানদার না। কোরআন তেলাওয়াত শুনলে যদি আপনার ভালো লাগে, আল্লাহর কোরআন এইটার প্রতি যদি মোহাব্বত লাগে, তাহলে বুঝবেন আপনি খাঁটি ইমানদার। আর যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে যদি প্রশ্ন জাগে, হুজুর নামাজ তাড়াতাড়ি শেষ করে দিন, তাহলে বুঝবেন ইমানের মধ্যে এখনো কি আছে। আপনি আরো বলবেন আল্লাহর কালাম নামাজে দাঁড়িয়ে শুনবো, একটু বেশি বেশি করে তেলাওয়াত করেন। আমরা তো এরকম পড়ার সুযোগ পাই না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান বৃদ্ধি পাবে যদি তোমার কোরআন তেলাওয়াত তোমার উপর হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা সদা সর্বদা যে অবস্থায় থাকুক সর্বদা আল্লাহর উপর ভরসা করে চলে। এটা হচ্ছে খাঁটি ইমানদারের আলামত। আপনি যে অবস্থায় থাকেন সর্বদা ভরসা করবেন কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যখন আপনি ভরসা করবেন, আল্লাহই আপনার জন্য তখন যথেষ্ট। জীবনে যত ঝড় আসুক, বিপদ আসুক, বালা মুসিবত আসুক, সর্বহালাতে আপনি ভরসা করবেন কার উপরে? আল্লাহর উপরে। যখন আপনি ভরসা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট। চার নাম্বার গুণ হলো খাঁটি ইমানদারের, সে কখনো এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে না। আজকে যারা ইমানদার দাবি করেন যে আমি খাঁটি মুসলমান, আমি খাঁটি ইমানদার, আমি বিশ্ব নবীর উম্মত, যারা দাবি করেন, নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, তার মধ্যে তাকায় দেখো পাঁচ ওয়াক্ত নামাজের রুটিন আছে কিনা। যদি পাঁচ ওয়াক্ত নামাজের রুটিন না থাকে, সে কখনো খাঁটি ইমানদার দাবি করতে পারবে না। খাঁটি ইমানদার তারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে যথাযথভাবে আদায় করে নির্ধারিত সময়। এরা হচ্ছে খাঁটি ইমানদার। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে সম্পদ দিয়েছি তারা যেন আমার রাস্তায় ব্যয় করার মানসিকতা থাকে। যে সম্পদের মালিক আমি না, আমাকে আপনাকে এই সম্পদের মালিক বানান কে? মুহূর্তের মধ্যে আমাদেরকে ফকির বানাতে পারেন না? এই জন্য সম্পদ নিয়ে, অর্থ নিয়ে কখনো আপনি গৌরব করবেন না, অহংকার আপনি কখনো করবেন না। এই জন্য আপনি নিজ হাতে মরার আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সম্পদ দিয়েছেন এইটা নিজ হাতে সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আপনি আল্লাহ রাস্তায় যেখানে যেখানে দেওয়ার সুযোগ থাকে সেখানে দিবেন, কোনো কারণ ছাড়া নিঃস্বার্থে আল্লাহকে খুশি করার জন্য। এই মানসিকতার ব্যয় যদি থাকে তাহলে আপনি খাঁটি ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হচ্ছে খাঁটি ইমানদার। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমার কাছে তাদের আছে উচ্চ মর্যাদা। আমি রব্বুল আলামিন খাঁটি ইমানদারদের মর্যাদা আরো বাড়িয়ে দেব। লাহুম মাগফিরা, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাঁটি ইমানদার যে আপনার আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর কথা শুনলে আপনার গায়ের লোম যদি দাঁড়ায় যায়, হৃদয় আত্মা কেঁপে ওঠে। কুরআন তেলাওয়াত শুনলে ঈমান যদি বাড়ে।